আজকে বাসায় কাঁচা মরিচ আর লবণ শেষ হয়ে গেছে, আমার একদমই খেয়াল ছিল না। তো ইয়াসিন আপনাদের ভাইয়ার ওখানে ছিল বাজারে, তো আমি ওকে ফোন দিয়ে বলছিলাম লবণ আর কাঁচামরিচ পাঠাইতে, আর মনে ছিল না, যার কারণ একসঙ্গে অনেকগুলো লবণ নিয়ে আসছিল, তো ওগুলো শেষ হয়ে গেছে, আমার খেয়াল ছিল না। আর এই যে সকাল সকাল উঠেই আজকে হাঁড়ি পাতিলগুলো মাজা শুরু করে দিছি, কারণ সকাল থেকে শুরু না করলে দেখা যাইতেছে কাজ শেষ করতে করতে সময় পার হয়ে যায়, কারণ এখন আবার রোদ উঠে না, আর বৃষ্টির সময় কাজ করতে খুব একটা ভালোও লাগে না। আজকে গতকালকে যেরকম রোদ উঠছিল আজকে একদমই রোদ উঠে নাই। তারপরেও কিছু জামা কাপড় ভিজাইছি, কারণ আস্তে আস্তে না ধুয়ে নিলে দেখা যাইতেছে ঈদ পর্যন্ত যদি এরকমই থাকে তাহলে কিছুই শুকাইব না। তো গতকালকে যেগুলো ধুইছি অর্ধেকগুলো শুকাইছে আর অর্ধেক ভিজাই আছে, তারপর আমি সিঁড়ির উপরে শুকাইতে দিয়ে আসছি। তো ওগুলো আর ছাদে দেই নাই, কারণ বৃষ্টি কখন নেমে যায় বলা যায় না। তো কথা বলতে বলতে হাঁড়ি পাতিলগুলো আমার অর্ধেক মাজা হয়ে গেছে, আর আজকে এই অর্ধেকটাই মাজবো, কারণ সবগুলো মাজবো না। বললামই পানির সমস্যা, যার কারণে সবগুলো মাজবো না। আর এগুলো ধুয়ে সব আমি ইয়াসিনের রুমে শুকাইতে দেব, কারণ ইয়াসিনের রুমে সারাদিন কেউ থাকে না, শুধু রাত্রেবেলা ইয়াসিন ঘুমায়, যার কারণে ওর রুমে রাখলে কোনো অসুবিধা হয় না। আমার রুমে রাখলে হুমায়রা সারাদিন এগুলো নিয়ে নাড়াচাড়া করে, আর কাচের জিনিস যেহেতু আছে সাথে, তো কোনো কিছু ভাঙা হাত পা কাইটা যাইতে পারে, যার কারণে আর আমার রুমে রাখি না। আর এই যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে তারপরে জামা কাপড়গুলো ধুয়ে এখন আবার ছাদে দিয়ে গেলাম। আর রোদ একদমই নাই দেখছেন। তো এখন আমি নিচে চলে যাব, আর হুমায়রা আমাকে ডাকতেছে চিপস বাইজা দেওয়ার জন্য, তো ওরে কিছুটা চিপস বাইজে দিতেছি, আর আমি একটু বেশি করেই ভাজবো যাতে ও পরেও খাইতে পারে। এগুলো বাইজা ডিব্বাতে রাইখা দিলে কয়েকদিন পর্যন্ত খুবই ভালো থাকে, আর চিপসগুলো খাইতেও খুবই মজার। তো আমিও মাঝে মাঝে ভাজলে খাই, আমার কাছে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে খাই না, একটু গ্যাসের সমস্যা হয় ভাজা পোড়া খাইলে, যার কারণে আর সব সময় খাওয়া হয় না। তো যখন খুব বেশি মনে চায় তখন খাই। আর চিপসগুলো দেখতেও যেমন কালারফুল তেমন খাইতেও মজা। আর হুমায়রা এই চিপসগুলো খুবই পছন্দ করে, এই চিপস, ফুচকা, তারপর পপকর্ন, এই তিনটা ওর খুবই পছন্দ। তো গতকালকে পপকর্ন আনতে বলছিল, হয়তো বা আপনাদের ভাইয়ার মনে নাই, যার কারণে আর আনে নাই। তো এই যে চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি ওর কাছে দিব। আর ও বলতাছে এগুলো মা এতগুলো বাচ্চ, তাহলে আমার একটা ডিব্বা দাও, আমি ডিব্বার ভিতরে রাইখা দিব। তো আমি বলতেছি থাক ডিব্বা লাগবে না, তুমি খাও।
আমি পরের ডিব্বার ভিতরে বাকিগুলো রেখে দিব একটু ঠান্ডা হলে। আর এখন তো এগুলো মাত্র চুলা থেকে বাইজা নিয়ে আসছি, গরমই আছে, তো খাইতেছে বসে বসে। আর আমি যে পাতিলগুলো ধুইছি ওগুলো আসলে সবগুলো শুকাইতে দেওয়া হয়েছিল না, তো এখন আবার শুকাইতে দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।